আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু সেমি লং টপস দেখাবো। দুইটা ডিজাইনের টপস থাকবে এখানে, একটা থাকবে কাজ করা টপস, ইয়োক বসানো সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর একটা সিম্পল আপনি টিকিন দিয়ে কাজ করা থাকবে। দুটো ডিজাইন আমি খুলে দেখা দিব। প্রথমে যে কালারটা আমি দেখা দিচ্ছি, কাজ করার যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা আমি দেখা দিচ্ছি। প্রথমে এটা কিন্তু গোলাপি কালার, সুন্দর একটা পিঙ্ক কালারের ভিতরে কিন্তু সুন্দর একটা কালার। আর বুকের কাজটা যদি আমি দেখাই, এখানে সিকোয়েন্সের ইয়োক দ্বারা কাজ করা থাকবে, দুই পাশে দুইটা ইয়োক থাকবে, আর এখানে কিন্তু পাল দেওয়া থাকবে। পাল দেওয়া কিন্তু পালটা কিন্তু একবারে রিপিট করে বসানো, স্টোন দিয়ে বসানো থাকবে পালটা। আর কাজগুলো কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকবে এটার ইয়োকটার। আর এটা লং থাকবে হলো ছত্রিশ ছত্রিশ আটত্রিশ লং থাকবে বা ছত্রিশ পঁয়ত্রিশ লং থাকবে, সাইজ অনুযায়ী লংটা হবে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ভাঙচুর কাপড়ের উপরে। আর স্লিপটা হবে কিন্তু কিন্তু একটু স্মুথ একটা ইলাস্টিক দেওয়া থাকবে, আর ফোর কোয়ার্টার থাকবে এটা স্লিপটা। আর সবগুলো কালারে কিন্তু প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হয়, এল এক্সেল ডাবল এক্সেল। পরের যে কালারটা সেটা আমি দেখাই দিচ্ছি, অলিভ কালার। এই কালারটা কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভাঙচুরের ভিতরে। এটা হলো ডাবল এক্সেল সাইজটা, যেটা ওই সাইজটা। এটার কালারগুলো কিন্তু খুব সুন্দর অসাধারণ। আর কাজগুলো ইয়োকগুলো কিন্তু প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে ইয়োকগুলো করা হয়েছে। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। পরের যে কালারটা দেখাবো হোয়াইট কালার, খুব সুন্দর একটা কালার, পছন্দের কালার। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর তার আগে বলে দিচ্ছি এটার প্রাইসটা, এটার প্রাইসটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যান আপনি সুন্দর এই এক কালারের ভিতরে ভাঙচুর কাপড় মেটেরিয়ালসের উপরে ইয়োক ধরার টপসগুলো। পরের ডিজাইনটা আমি দেখা দিচ্ছি, এটা আরেকটা কালার আছে কলিজি কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর। মোট পাঁচটা কালার থাকবে এই ডিজাইনটার। আর প্রতিটি কালারে কিন্তু সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। পরে নেক্সট যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এই যে এই ডিজাইনটার কালার থাকবে মোট চারটা কালার। এই ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে আমরা ইউনিক করার চেষ্টা করি, এক একটা এক একটা কোয়ালিটিতে করি। এই যে দেখেন এখানে কিন্তু বক্স করা আছে, বক্সটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, প্যানেল দিয়ে কাজ করা থাকবে। আর এটা স্লিপটা কিন্তু ফুল ফুল স্লিভ হবে, তার উপরে কিন্তু লেস দিয়ে ইয়ে করা থাকবে স্লিপটা, স্লিপটা কিন্তু ফুল স্লিভ হবে এটার। আর এটা যে ডাবল এক্সেল সাইজটা ছিচল্লিশ প্লাস বডিতে আপনারা ইউজ করতে পারবেন। পরের কালারটা পরের কালারটা থাকবে মেরুন কালার, লাল মেরুন যেটা আমরা বলি ওই কালারটা। আর এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ করে আপনারা এই সেমি লং শর্ট টপস গুলো পেয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর কালারের, সুন্দর সুন্দর ডিজাইনের।
এই যে প্রত্যেকটা কালার ইয়া ড্রেসগুলো কিন্তু অসাধারণ থাকবে আমাদের ঈদ কালেকশনের ভিতরে। অনেক সিম্পলের ভিতরে গর্জিয়াস করার চেষ্টা করি আমরা। এগুলো লং ছত্রিশ আটত্রিশ লং থাকবে। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।